কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই যদি এত সুন্দর একটা বাচ্চাদের স্কুলের টিফিনের রেসিপি তৈরি হয়ে যায় তাহলে আর কিসের চিন্তা। আর এই রেসিপিটা হতেও কিন্তু খুব কম সময় লাগে, ঘরে থাকা খুব সামান্য উপকরণেই চটজলদি বানিয়ে নেওয়া যায় এই রেসিপি। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে মাঝারি সাইজের দুটো আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। একটা গ্রেটারের যে বড় দিকের ব্লেডটা আছে সেটা দিয়ে এটাকে ঘষে নেব। আলুর লাচ্ছাটা বার করে নিতে হবে। ঠিক যেমন আমরা ঝুরি আলু ভাজার জন্য আলুগুলোকে গ্রেটারে ঘষে নিই সেভাবে করতে হবে। সবসময় চেষ্টা করবেন বড় দিকের ব্লেডটা দিয়ে করতে, ছোট দিকেরটা দিয়ে করলে কিন্তু এগুলো একটু পেস্টের মতো হয়ে যায়, সেরকম ঠিক চাই না। এরকম ধরনের আলুর লাচ্ছা তৈরি করে নিতে হবে। তারপর একটা বাটিতে নিয়ে নিয়েছি জল, আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে হাত দিয়ে কচলে চার পাঁচবার ধুয়ে নেব। এভাবে কচলে নিলে আলুর কষটা বেরিয়ে যাবে, আলুটা কিন্তু একদম পরিষ্কার থাকবে। তা না হলে কিন্তু এগুলোকে খোলা রেখে দিলে একটু লালচে রং আসতে পারে। কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আগে এটাকে একটু ভেজে নিতে হবে। ট্রান্সপারেন্ট কালার আসা অবধি ভাজলেই হবে, একদম বাদামি করে ফেলবেন না। পেঁয়াজটা বেশ নরম হয়ে এসেছে আর কালারটাও বেশ ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই অবস্থায় ওই আলুর লাচ্ছাটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুর লাচ্ছাটা দিয়ে কিন্তু ভালো করে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। যেহেতু আলুটাকে আমরা অ্যাকচুয়ালি সেদ্ধ করে নিইনি, তাই জন্য আমি এভাবে গ্রেটারে ঘষে দিয়েছি। তাহলে কিন্তু আলু অনেক তাড়াতাড়ি সুন্দর ভাজা হয়ে একদম নরম হয়ে যাবে, মানে প্রপারলি কুক হয়ে যাবে এটা। তো এভাবে এটাকে আস্তে আস্তে লো টু মিডিয়াম আঁচে ভাজতে থাকবো। অন্যদিকে ততক্ষণে চলুন বানিয়ে নিই আর একটা জিনিস। এই রেসিপি তৈরি করার যেটা প্রধান আর একটা উপকরণ, একটা বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ মতো ময়দা, সামান্য এক চিমটি নুন দিলাম। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি এটাকে দেখুন অল্প অল্প করে মেশাচ্ছি আর প্রয়োজন মতো জল অ্যাড করছি। একসঙ্গে বেশি জল দেবেন না, অল্প অল্প করে এভাবে দিলে পারফেক্ট ব্যাটারটা তৈরি হবে। আমরা এখানে ময়দার একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এভাবে দেখুন না মোটা না পাতলা এরকম থিকনেসের একটা ব্যাটার আমি তৈরি করে ফেলেছি। এর মধ্যে কিন্তু কোনো লাম্পস থাকলে চলবে না। অন্যদিকে আলু আর পেঁয়াজ ভাজাটা কিন্তু আমাদের মোটামুটি হয়ে এসেছে। দেখুন আলুটা একদম নরম হয়ে এসছে। এরপর গ্যাস অফ করে এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে রেখে আগে একটু ঠান্ডা হতে দেব।
এটা মোটামুটি যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে এর মধ্যে অ্যাড করব একটা ডিম। বেশি কিছু উপকরণ কিন্তু প্রয়োজন নেই। দেখুন একটা ডিমেই কিন্তু অনেকগুলো আইটেম আমরা করে নিতে পারবো। আর দিলাম কিছুটা ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। একটা প্যানের মধ্যে তেল ব্রাশ করে নেব, একটু রিফাইন অয়েল দিয়ে ব্রাশ করে নিলাম। এবারে ওদিকে যে ময়দার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দশ মিনিট মতো রেস্টে ছিল। তারপর এক হাতা করে ব্যাটারের মধ্যে দিয়ে হালকা হাতে এভাবে একটু ঘুরিয়ে গোল শেপ দিয়ে নেব। একবার না বানালে কিন্তু বিশ্বাসই হবে না যে এটা এত সহজ বানানো, অথচ খেতে কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। আমি দেখুন এইভাবে একটু হালকা হাতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা গোল শেপ দিলাম, যেরকম আমরা গোলা রুটির জন্য করে থাকি সেরকম ধরনের করে নিতে হবে। একটা সাইড যখন হয়ে যাবে, মানে প্যান থেকে ছেড়ে আসবে, তখন এটাকে ধরে উল্টে দিয়ে অপর সাইডটাও হালকা ভাজা করে নিতে হবে। আলু আর ডিম দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিন্তু চামচে করে করে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে এটার এক পাশে দেব। মানে এই গোলাকৃতি রুটিটার একটা সাইডে আমি দিলাম, পুরোটার মধ্যে দিচ্ছি না। দিয়ে অপর সাইডটা থেকে নিয়ে এভাবে ফোল্ড করে দেব। এরপর আস্তে আস্তে লো টু মিডিয়াম আঁচে এটাকে উল্টে পাল্টে দুদিক থেকে সেকে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর একটা বাদামি বাদামি মতো রং আসছে, মানে আমাদের কিন্তু এই পরোটাটা একদম রেডি। এভাবে হালকা আঁচে উল্টে পাল্টে সেকে নিলেই তৈরি হয়ে যায় এত সুন্দর রেসিপি। এভাবেই বাকি পরোটাগুলো তৈরি করে নেব। এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমার টোটাল ছটা পরোটা এরকম তৈরি হয়ে গেছে। এগুলো এত নরম হয়, একবেলা বানিয়ে রাখলে পরের বেলাও অনায়াসে খেতে পারবেন, একটুও শক্ত হবে না। বাচ্চাদের টিফিনের জন্য একদম আইডিয়াল। অবশ্যই এটা বাড়িতে করে দেখবেন, আর ভালো লাগলে আমাকে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।